আমি তোমাদের সব কিছু বলে দেবো যে আমি কি করে ভিডিও করি, কোন অ্যাপ দিয়ে এডিটিং করি, সব কিছু সমস্ত। গুড ইভিনিং, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি অনেক অনেক দিন পরে এইভাবে একটু সাজুগুজু করছি মন খুলে। মানে অনেক দিন থেকে যদিও করা হয় না সাজুগুজু, আগে প্রত্যেকটা দিনে এই সাজুগুজু করে ভিডিও করতাম। এখন যদিও এরকম করে মন খুলে সাজুগুজু করা হয় না, আজকে করব। জাস্ট আমি শাড়ি আর ব্লাউজ পরে নিয়েছি। আমরা তো কিছু কিছু মানুষ, আমি আমার মতো সাজি ভিডিও করে টাইম পাস করে দিই, আর ওরা ওদের টাইম পাস হয় না বলে আমাকে নিয়ে বক্তব্য শেষ হয় না। আমার ভিডিও দেখে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করবে না, অথচ অন্যদের কাছে গিয়ে কমেন্ট করবে। তো যাই হোক, ওগুলো নিয়ে এখন যদিও আমি ভাবি না। তারপর আমার কিন্তু রেডি হওয়া প্রায় কমপ্লিট হয়ে গেলো। আর আজকে
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। চলে আসলাম আরও একটি নতুন তোমাদের ভিডিও নিয়ে। নতুন ভিডিও না, আজকে কোনো ব্লগ করছি না। আর আমি আজকে অনেক দিন পরে অনেক দিন পরে একটু রেডি টেডি হয়ে নিলাম নিজের মতো করে। তো তোমাদের কিছু কি কিছু কি তো কিছু কথা শেয়ার করতে চলে আসলাম। তো কি কি কথা অ্যাপ দিয়ে এডিট করি, কি করি ইউটিউবে, কিভাবে ভিডিও কতটুকু করি, তোমাদের সবটাই ডিটেললি বলবো। শিখেছি নিজে, যতটুকু জার্নিতে এসেছি এখন অবধি তোমাদের এ টু জেড সব বলে দিচ্ছি আজকে। তাই জন্য আমি চলে আসলাম তোমাদের সঙ্গে। আর অনেক দিন থেকে ভালো করে ভিডিও করা হচ্ছে না, ভালো করে মানে আগের মতো ভিডিও করা হচ্ছে না এখন। তো এরকম করে আগে সাজুগুজু করে প্রত্যেকদিন ভিডিও করতাম, এখন হচ্ছে না। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম এ টু জেড আমি যতটুকু করি। বলতে গেলে ইউটিউবে ভিডিও করলে গান কপিরাইট চলে আসে সব, তো নো কপিরাইট গান ছাড়া তোমরা দিবে না, যে কোনো গানে কপিরাইট চলে আসে ইউটিউবে। আমি যতটুকু শিখেছি আমি এডিট করি ইনশটে, আর ইনশট খুব একটা মানে সহজ অ্যাপ, তো ওটাতে আমি এডিট করি। আগে প্রথম প্রথম মানে অনেক কিছু অ্যাপ দিয়ে ট্রাই করেছি, বর্তমানে আমি ইনশটে করছি। আর ইনশটে খুব সহজেই এডিট করা যায়, তোমরাও করতে পারো। আর আমি ভিম অ্যাপ থেকে আমার গানগুলো সব ডাউনলোড করি। আগে দিতাম কতগুলো গান নো কপিরাইট দেখে, তো তবু কপিরাইট আসতো, কিন্তু এখন ওগুলো গান দেই না। মানে বড় বড় চ্যানেল থেকে নিয়ে দিলে ওগুলোতে আসে না। আর যে কোনো গান নিবে তোমরা যে কারো কাছ থেকে নো কপিরাইট লেখা থাকবে, কিন্তু তবুও কপিরাইট আসে। তোমরা বড় বড় চ্যানেলগুলো থাকে, একদম বড় বড় চ্যানেল থেকে নিয়ে তারপরে নো কপিরাইট সার্চ করে ওগুলো দিবে, দেখবে যখন দিবে নো কপিরাইট যে কোনো গান নিয়ে ডাউনলোড করে যখন দিবে তখন আসে না, কয়েকদিন পরে নো কপিরাইট কপিরাইট চলে আসে। তো আমার আমার সাথেও এটা হয়েছে, বাট আমি তোমাদেরকে সাবধান করছি, এ টু জেড যতটুকু জানি তোমাদের সবটাই বলছি আমি।
তো আমার এরকম হয়েছে, এখন আমি যে কোনো গান দেই না, লাগলে আমার ভিডিওটা এমনি ছেড়ে দেই, আমার ভয়েস দিয়ে দেই। তোমার তো তোমরাও যতটুকু পারো গান সাবধানে দিও, কপিরাইট চলে আসা হচ্ছে। তোমার নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না, তা তো চ্যানেলের পক্ষে ভালো না। আর ভিডিও ভিডিও কখনোই ডিলিট করবে না চ্যানেল থেকে। আমি ওগুলো ভুল করেছি, আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যেত, এগুলো ভুল টুল করার জন্য আমার চ্যানেলটা পিছিয়ে আছে। তো এগুলো কোনো সময়ও করবে না। আর আমি ইনশট দিয়ে এডিট করি, ইনশট দিয়ে থাম্বনেল বানাই, ইনশট দিয়ে সব বাকি সব আমার টু জেড অবধি, এ টু জেড অবধি আমি এগুলো ইনশট দিয়ে করি, ইনশট দিয়ে সব কিছু। আর music আমার কমে দেখতে পাও সবগুলো ভিডিওতে, আমি অনেকবার দিয়েছি, কপিরাইট চলে আসে, মানে যে কারো চ্যানেল থেকে নো কপিরাইট সার্চ করে নিয়েছি, কিন্তু কপিরাইট চলে আসে শেষমেশ। তোমরা চাইলে অন্য একটা চ্যানেল খুলে ওটাতে পোস্ট করে দেখবে, কয়েকদিন পরে কপিরাইট চলে আসে। বড় বড় চ্যানেলগুলো আছে নো কপিরাইটের, ওগুলোর থেকেই নিবে। আর ওগুলোতে খুব সহজে ভালো গান পাওয়া যায় না, যেগুলো ট্রেন্ডিংয়ে চলে ওগুলো পাওয়া যায় না খুব সহজে। তো আমার সাথে এটা হয়েছে, অনেক কপিরাইট চলে এসেছে, আমি নো কপিরাইট সার্চ করে গানগুলো দিয়েছি, তবু আমার নো কপিরাইট চলে এসেছে। আর ইনশটে অ্যাডেড করি, ইনশটে থাম্বনেল বানাই। তো তোমাদের যতটুকু জানি আমি ততটুকু শেয়ার করছি। আর প্রত্যেক দিন ভিডিও পোস্ট করবে এক টাইমে এক টাইমে, কিন্তু আমি বলি আমি এক টাইমে ঠিক টাইম মতো পোস্ট করতে পারি না। তো ইউটিউবে কাজ করলে এক টাইমে ঠিক পোস্ট করতে হবে সব ভিডিও, মানে তোমরা যেরকম করে দুই দিন পরে, চার দিন পরে বা পাঁচ দিন পরে এরকম করে ভিডিও পোস্ট করো, যে যেরকম করে করো কয়দিন পর পর, ওরকমই এক টাইমে এক ডেটে মানে করতে হবে ভিডিওগুলো পোস্ট। আর শর্ট ভিডিওতে ভিউজ প্রচুর আসে, ব্লগতে একদম আসতে চায় না প্রথম প্রথম, আস্তে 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 তারপরে আসে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। টাটা। আজকে পুরোটাই শেয়ার করতে পারলাম না একটা কারণে।